হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা আলোচনা করতে এসেছি বরবাদের হল সংখ্যা নিয়ে। দেখো, ইতিমধ্যে আমি হল লিস্ট নিয়ে আলোচনা করেছি, পঁচিশখানার মতো হল লিস্ট নিয়ে আমি কথা বলেছি যখন আগের ভিডিওতে, দু তিন দিন আগেই কথা বললাম। সেখানে অনেকগুলো সিনেমা হলের নাম এসেছে, ইভেন অ্যাডভান্স বুকিংও শুরু হয়ে গেছে বরবাদ সিনেমা। আমরা জানি যে নারায়ণগঞ্জের সিনেস্কোপ বলে একটা হল রয়েছে, চার মানে চার বছর ধরে যদিও বা হলটা চলছে, আমি গতকালকেই জানতে পেলাম পারলাম। এবং মধুমিতা সিনেমা হলের সামনে পোস্টার পড়ে গেছে, I think খুব শীঘ্রই অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাবে। তো যেই সমস্ত মানে মাল্টিপ্লেক্স চেনগুলো রয়েছে সেখানে I think advance booking আজকে থেকেই শুরু হয়ে যাবে। এবং সিঙ্গেল স্ক্রিনে দেখা যাক আগামীকাল যখন তোমরা মানে ইয়ে করবে সিনেমা হলে গিয়ে যেরকমভাবে টিকিট কাটো সেরকমভাবেই টিকিট কাটতে হবে। সিঙ্গেল স্ক্রিনের মনে হয় না অ্যাডভান্স বুকিং ওই রকমভাবে শুরু হয়, যদি হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো এখন বরবাদের হল সংখ্যা কত হতে পারে সেটা তোমাদের বলবো। দেখো, এখনো পর্যন্ত টিমের পক্ষ থেকে কনফার্ম যেটা সেটা হচ্ছে একশো দশ। এখনো পর্যন্ত মানে বরবাদ টিম একশো দশ পুরো কনফার্ম হল পাচ্ছে। এবারে ঈদের সময় দাঁড়িয়ে আমরা জানি হলের সংখ্যা একশো কুড়ি একশো পঁচিশে গিয়ে ঠেকে, বা মানে ম্যাক্সিমাম একশো কুড়ি হয়ই হয়, ঠিক আছে, খুব বেশি হলে একশো পঁচিশে গিয়ে সেটা হয়তো ঠেকে। কিন্তু আমি কিছুদিন আগেই জানতে পেরেছিলাম যে একশো পঞ্চাশটা হয়তো বরবাদ সিনেমা হল পাবে। দেখো, একটা সিনেমা হলের মালিক সে বলছে একশো পঞ্চাশ জন আমরা বরবাদ হতে চলেছি, এটা শুনে আমরা কি ভাববো? হয়তো একশো পঞ্চাশটা হলেই বরবাদ হয়তো মুক্তি পাবে, কিন্তু না, একশো পঞ্চাশটা হলই নেই, তো সেখানে একশো পঞ্চাশটা হলে মুক্তি পাবে কি করে? আবার দুশোটা হলেরও কথা এসেছিল, প্রসঙ্গ এসেছিল, তো সেই জায়গা থেকে এইগুলো হয়তো হবে না। কিন্তু এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে, আগামীকাল থেকে যখন বরবাদ আসবে একশো পনেরো থেকে একশো কুড়িটা টাচ করবেই করবে। ইয়েস, হয়তো প্রথম উইকে, ফার্স্ট উইকে আমরা একশো দশ একশো পনেরোর মধ্যেই ঘোরাফেরা করতে পারবো, মানে ঘোরাফেরা করতে দেখতে পারবো। কিন্তু I think যদি খুব ভালো হয়, তার মধ্যে যদি অনেকগুলো হলে মানে হলের মালিকরা বরবাদ নিয়ে নেয়, একশো কুড়িটা এখনো পর্যন্ত ধরা হচ্ছে যে কনফার্ম থাকছে ফার্স্ট উইকের মধ্যেই। ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু একশো কুড়িটা হল কনফার্ম থাকছে বরবাদ। এবং অন্তরাত্মা রয়েছে, তারপরে আরও বিভিন্ন সিনেমা রয়েছে। এবং এই দুটো সিনেমার পর আমি অবশ্যই জঙ্গলিকে এগিয়ে রাখবো, কারণ জঙ্গলির ট্রেলার টিজার খুব ভালো রকমভাবে মানে বানানো হয়েছে, জঙ্গলির টিমও বরবাদকে সাপোর্ট করছে, বরবাদ টিমও জঙ্গলিকে নিয়ে কথা বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা খুব ভালো লাগার বিষয় যে সবাই সবাইকে নিয়ে কথা বলছে। এবং আরও একটা বিষয় যেটা আমি লক্ষ্য করে দেখলাম যে এই যে এতগুলো যে সিনেমা হলে মুক্তি পাবে, মুক্তি পাওয়ার ফলে যে রেন্টালটা না, সেটা রাজকুমারের রেন্টালকে ব্রেক করে দিয়েছে অলরেডি। ইতিমধ্যেই তোমরা সেটা খবর পেয়েছো, রাজকুমারের যেই রেন্টালটা ছিল সেটাকে বরবাদ ব্রেক করে দিয়েছে। মানে রাজকুমার এখনো পর্যন্ত টিল now সব থেকে বেশি রেন্টাল দিয়ে হল মালিকরা নিয়েছিল। এবার সেটা এখন বরবাদে অনেকগুলো হলই হল মালিকদের দেওয়া হবে, এটা প্রডিউসার নিজেও বলেছে, রিয়েল এনার্জি প্রোডাকশনের শারিন ম্যাম এটা নিজেই বলেছে যে ছোট ছোট হলগুলোকে পরে দেওয়া হবে, কিন্তু প্রথমে মানে বড় বড় হল থেকে শুরু করে মিডিয়াম হলগুলোকে দেওয়া হচ্ছে, যেগুলোর মানে অবস্থা ভালো। দেখো, একটা সিনেমা, এত বড় বাজেটের সিনেমা, সেটা তো ভালো ভালো হলে চালালে কি হবে না, দর্শক সেই রকম এক্সপিরিয়েন্স করতে পারবে। কিন্তু এখন থেকেই যদি ধরো ঈদে অনেকগুলো এমন কিছু সিনেমা হল খোলে যেগুলো ঈদের জন্যই, ওই একটা কারখানা ভাড়া করলো বা গরুর একটা মানে যেখানে গরু রাখে সেখানে একটা জায়গা ভাড়া করলো, সেইখানে একটা পর্দা লাগিয়ে তারা প্রজেকশন করে, এরকমই আমি শুনতে পেয়েছি, ঠিক আছে। তো তাদেরকে এখন I think দেবে না বরবাদ টিম, এই সমস্ত মানে বরবাদ টিম বরবাদ সিনেমাটা এখন দেবে না। কারণটা হচ্ছে এইটাই, সেখানে প্রজেকশনটা ভালো করে দেখানো হয় না, স্ক্রিনের কোয়ালিটি খুব একটা ভালো না, প্রজেকশন খুব একটা মানে স্ক্রিনের মানে পিকচার কোয়ালিটি যেটাকে বলা হয় সেটা খুব একটা ভালো না। তো সেইখানে যদি বরবাদ চলে তো সেই জায়গা থেকে ঠিকই মানে প্রডিউসার চাইলে তো দিয়েই দিতে পারে, তারই তো পয়সা ইনকাম, কিন্তু করছে না এটাই কারণে, কারণ প্রথম উইকটায় তারা মানে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড বেশি দিতে চায়, স্টার সিনেপ্লেক্সের সঙ্গে চুক্তি হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিন যেগুলো বড় বড় সিঙ্গেল স্ক্রিন, নাম করা সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে। ইতিমধ্যেই আমরা একশো পনেরো তো ফিক্সড, একশো কুড়ি I think কালকের মধ্যেই হয়ে যাবে। দেখা যাক বিকেলে কতটা খবর আসে, সেই অনুযায়ী তোমাদেরকে আপডেট দেবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।